আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ৮৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল ও কলেজ পর্যায় এর এডমিট কার্ড ডাউনলোড আপনারা মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এডমিট কার্ড কিভাবে আপনারা মোবাইল বা কম্পিউটার দিয়ে ডাউনলোড করবেন এই ভিডিওতে A to Z দেখিয়ে দেব। আপনারা নিজেই ঘরে বসে ডাউনলোড করতে পারবেন। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স। আমি এখানে গুগল সার্চ করব, লিখতে হবে NTRCA, লেখার পর একটা এন্টার দেবেন। এখানে মূল ওয়েবসাইটের লিঙ্ক আসছে www.ntrca.gov.bd। এই ঠিকানাও আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং পরে আরও একটি দ্বিতীয় লিঙ্ক আছে, সেটিতেও মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ মূল এডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক হচ্ছে ntrca.teletalk.com.bd। এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর চলে আসছে ডাউনলোড অ্যাপ্লিকেন্ট কপি। অর্থাৎ যদি অ্যাপ্লিকেন্ট কপিটি ডাউনলোড করার পর কোথাও রাখছেন স্মরণ নাই, তাহলে এখান থেকে আপনারা আবারও অ্যাপ্লিকেন্ট কপিটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড অ্যাপ্লিকেন্ট কপি এক্সাম যদি 18তম হয় তাহলে এখানে 18তম NTRC exam 2023 select করতে হবে এবং আপনার ইউজার আইডিটা এবং পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেন্ট কপিটা আসবে। তারপর আছে পেমেন্ট স্ট্যাটাস। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে পেমেন্ট করছেন সেটি এখানে দেখা যাবে, পেমেন্ট হয়েছে কি না। এখানে ইউজার আইডি দিতে হবে এই বক্সে। তারপর এখানে সাবমিটে ক্লিক করলে এখানে পেইড লেখা আসবে, পেমেন্ট সাকসেস পেইড কতটা লেখা আসবে। তারপর আছে রিকভার ইউজার আইডি, অর্থাৎ যদি ইউজার আইডি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে এখানে একটা ক্লিক করবেন, করার পর আপনার রিকভার ইউজার আইডি পুনরুদ্ধার করবেন, অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধনের ইউজার আইডি পাবেন এখানে রিকভার করলে। এখানে সিলেক্ট করতে হবে ১৮তম NTRCA exam. আপনার পোস্ট নেম এখানে সিলেক্ট করতে হবে, যে পোস্টে আপনি আবেদন করছেন। এখানে অনেক পোস্ট দেওয়া আছে, assistant teacher Bengali technical and vocational institute, দাখিল মাদ্রাসা, ইংলিশ, যে কোনো আমি একটা দেখিয়ে দেবো আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্স, এখানে সিলেক্ট করলাম। করার পর এখানে নেম লিখতে হবে, অ্যাপ্লিকেন্ট নেম, যে প্রার্থী আবেদন করছেন NTRCর শিক্ষক নিবন্ধনের তার নাম লিখতে হবে সার্টিফিকেট অনুসারে, অর্থাৎ আবেদনের যে অনুসারে লিখছেন, অনলাইনে আবেদন করছেন। তারপর এখানে ফাদার্স নেম এই বক্সে লিখতে হবে এবং মোবাইল নাম্বারটি যে আবেদন করার সময় দিয়েছেন সেই নাম্বারটি এখানে লিখতে হবে। লেখার পর এখানে সাবমিটে ক্লিক করলে আপনারা ইউজার আইডি পাবেন। এবং অনেকের ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে যায়, সেক্ষেত্রে রিকভার ইউজার আইডি এবং রিকভার পাসওয়ার্ড আছে, এখানে রিকভার পাসওয়ার্ড করতে পারবেন। অনেকেরই মোবাইলে SMS আসে না, সেক্ষেত্রে আপনারা পাসওয়ার্ডটি রিকভার করতে পারবেন, ইউজারটিও রিকভার করতে পারবেন। রিকভার পাসওয়ার্ড এখানে এক্সাম দেওয়া আছে, ১৮তম শিক্ষক নিবন্ধন NTRC, এখানে সিলেক্ট করবেন। করার পর আপনার ইউজার আইডিটা দেবেন এখানে। দেওয়ার পর যে মোবাইল নাম্বারটি আপনি আবেদনের সময় দিয়েছেন সেই নাম্বারটি এখানে লিখতে হবে এই বক্সে। লেখার পর এখানে সাবমিট করলে এর নিচে চলে আসবে পাসওয়ার্ড, এডমিট কার্ড। তারপর আছে রেজাল্ট, অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিলে আপনার যেমন প্রিলিমিনারি টেস্ট, রাইটেন, ফাইনাল, তিনটে অপশন থাকে। যে কোনো আপনি যেটা যেটা স্টেপ যাবেন তা সেই রেজাল্ট দেখতে পান। প্রিলিমিনারি টেস্ট টিকলে তার উপর প্রিলিমিনারি সিলেক্ট করে এখান থেকে আপনার রোল দিলে সাবমিট করলে রেজাল্ট পাবেন। রাইটেনে টিকলে এখানে রাইটেন সিলেক্ট করলে রোল দিলে রেজাল্ট পাবেন। তারপর আছে ফাইনাল একদম রেজাল্ট, এখানে রোল দেবেন, সাবমিট করবেন, পেয়ে যাবেন। মূলত হচ্ছে আজকের কাজ হচ্ছে এডমিট কার্ড আপনারা কীভাবে ডাউনলোড করবেন মোবাইল এবং কম্পিউটারের মাধ্যমে, একই পদ্ধতি। আমি এখানে এডমিট কার্ডের এখানে ক্লিক করব, ডাউনলোড এডমিট কার্ড। এখানে এক্সাম দেওয়া আছে, ১৮তম সিলেক্ট করতে হবে, NTRC exam preliminary. তারপর ইউজার আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। তারপর এখানে পাসওয়ার্ড এই বক্সে দিব।
ইউজার এবং পাসওয়ার্ড দেওয়া হলে এখানে সাবমিটে এখানে ক্লিক করতে হবে। সাবমিটে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর চলে আসছে download admit card, admit card is ready. এখানে ডাউনলোড এডমিট কার্ড একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এডমিট কার্ডটি একটু সময় নেবে ডাউনলোড হতে, অপেক্ষা করতে হবে। এডমিট কার্ডটি ডাউনলোড হয়েছে, চলে আসছে এডমিট কার্ডটি। চাইলে আপনারা এখানে প্রিন্ট করে নিতে পারেন। প্রিন্টার সিলেক্ট করতে হবে এবং 80 গ্রামের একটি পেপারে আপনি রঙিন প্রিন্ট করে নেবেন। প্রিন্ট অপশনে এখানে ক্লিক করার পর প্রিন্ট অপশন আসছে, এখানে প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট হবে। এই ছিল মূলত আজকের ভিডিও, ১৮তম শিক্ষক নিবন্ধনের এডমিট কার্ড ডাউনলোড। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।